পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি। আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন chapri hair cut selun.
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা ওমর অন ফায়ারের ভিডিওতে রিয়াকশন দিব। ওমর ওয়ান ফায়ারের ভিডিওতে কাদের কাদের বাস দিছে, মানে আইকালা বাস দিছে, তাদেরকে এই ভিডিওতে দেখবো। আশা করি এই ভিডিওটা অনেক মজা হবে, পুরো ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শুরু করা যাক।
হঠাৎ করে পুষ্পা বাবু সিন্ডিকেটের মিটিং ডাকলো কে?
রাজুদার পরে তো দিন দিন ট্রেন্ডিং থেকে বাইরে হয়ে যাইতেছে, কিছুদিন পর তো আমাকে সিন্ডিকেট বন্ধ হয়ে যাবো। এই নিয়ে সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার অনেক চিন্তিত, তাই আজকে মিটিং ডাকা হয়েছে।
যাক, সিন্ডিকেট বন্ধ হয়ে যাব, তাহলে তো পুষ্পা কিছু একটা করব। রাজুদার পরোটা অনেক গন্ধ, পুষ্পার সিন্ডিকেট হয়ে যাব বন্ধ।
একদম চুপ, পুষ্পা বাবু যখন করবো ঘেউ তখন সবাই চুপ থাকবো, কথা কইব না কেউ।
কিন্তু বাউ, গেউ তো কোথায় করে?
তুইও চুপ। এই সিন্ডিকেট বন্ধ হইলে তোরা যেমন ক্ষতিগ্রস্ত হবি তেমন আমিও কষ্ট পামু, কারণ এই সিন্ডিকেট হলো পুষ্পার সন্তানের মতো, পুষ্পা হলো সিন্ডিকেটের মা।
বাউ, ডেলিভারি কি সিজারে হয়েছিল না নর্মালি?
খালি জুতাটা দিয়ে তোর গালে বাড়ি মারতে পারতাছি না, কারণ তোর গালের থেকে আমার জুতার দাম বেশি। সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার রে কইতাছি, এই সিন্ডিকেটের এত দূর আনার পিছনে আমার কিন্তু একটা অবদান ছিল, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া।
দিল তো ওমর ভাই লোচ্চা কাপিকে রোস্ট কইরা, অবদান অস্বীকার করা যাব না ভাইয়া। আমি ওমর ওয়ান ফায়ারের ভিডিওতে রিয়াকশন দেওয়ার কারণে আইছে কিন্তু অনেক ভিউজ, অস্বীকার করা যাব না ভাইয়া।
তবে কি এমন করা যায় সেটা কইরা আমরা সফল হইতে পারবো?
বাউ, আপনি তো ভাইরালও না, ভাইরাল হইলে বই লিখতে পারতেন, ব্যবসা ভালো, আবার মাঝে মাঝে মেয়ের হাত ধরে ছবিও তুলে।
কস কি, এক কামে দুই কাম। ইস, এই বছর মিস করে নিলাম, সামনের বছর বই মেলাটাই করবো।
আমি লোচ্চা কাপি, আমি সুন্দরী মেয়েদের ফুল দেই। আমি লোচ্চা কাপি, আমি সুন্দরী মেয়েদের হাত ধরি। এটা আমার কাছে ভালো লাগে ভাইয়া।
এখন সফল হমু কি করলে ওইটা কো।
পুষ্পা বাবু, কবিতার কথা ওঠাতে আমার এক কবির কথা মনে পড়লো, যার অযৌক্তিক দরবারে গেলে আপনি জানতে পারবেন কি করলে আপনি সফল হইবেন।
কে সেই মহান কবি?
কবি প্রাক্তনেন্দ্রনাথ।
কিন্তু ভাও একটা সমস্যা আছে, উনি শুধু মেয়েদের হাতই ধরে, আর কোনো পুরুষ না, শুধু মেয়েদের সাথে দেখা করে।
সমস্যা নাই বাউ, এই কামের লিগা তো আমাকে শিবালি ভাবি আছেই।
কবিগুরু।
আরে শিবাল্লি তুমি আসছো, কিন্তু এত দেরি হলো কেন? তুমি আসবা শুই না আমি বসে আছি একা, পোলাপান সব তারাই দিছি, কইরা লাগছি একদম ফাঁকা। তা আমার জন্য গোলাপ ফুল আনছো?
গোলাপ তো আনি নাই, কিন্তু ফুল আনছি গাদা, কারণ আপনার মাথার চুল সাদা।
তুমিও কবিতা কও? বুঝলাম না, বাংলাদেশের সব মানুষ কেমন জানি কবি হয়ে যাইতাছে। থাক, ফুল আনা লাগবে না, বসো, তুমি তো নিজেই একটা ফুল।
আপনি এই জায়গায় বসে কি করতেছিলেন?
আমি কবিতা লিখতেছিলাম, কারণ আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
তা কি কবিতা লিখলেন একটু শোনান তো।
কবিতার নাম হলো প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না, কারণ প্রাক্তনের নাম নিলেই ভিডিওতে ভিউ হয়, এজন্য ভিডিওতে প্রাক্তনের নাম নেওয়া বাদ দেওয়া যাবে না। তাই আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। কবিতাটা কেমন লাগছে বলো?
এটা কি কোনো কবিতা?
এই তুমি যেটা জানতে আমার কাছে আসছো ওটা বলো।
কবিগুরু, আমি জানতে চাই বর্তমানে কি করলে সফল হওয়া যাইব?
বর্তমানে সফল হইতে গেলে প্রাক্তনটা দিয়ে ব্যবসা করতে হইব, যেটা আমি নিজেই করি আর আজকে আমি সফল, ওইটা সবাই করতে পারবো না।
ঠিক বলেছো, এটা সবাই করতে পারবে না। তার কারণ হলো তোমার মতো তো আর সবাই নষ্টামি করতে পারবো না।
কিন্তু তোমরা চাইলে সেলুনের ব্যবসা দিতে পারো, কারণ সেলুনের ব্যবসা যারাই শুরু করছে তারাই আজকে সফল।
ঠিক আছে কবিগুরু, আমি যাই।
কিন্তু যাওয়ার আগে একটা কথা মনে রাখো, প্রাক্তনকে কিন্তু আমি কখনো ক্ষমা করবো না।
তোর প্রাক্তন নানির খালি ঘর।
চলুন এখন কাপিকে বাদ দেওয়া যাক, নেক্সট ক্লিপে যাওয়া যাক।
তাইলে এই ঘটনা, সফল হইতে গেলে আমাকে এখন একটা সেলুন দিতে হইব। এর লেগেই তো দেখতেছি ইদানিং যে না হেই একটা করে সেলুন দেয়। যা এখন একটা সেলুন দেওয়ার ব্যবস্থা কর।
বাও, চাইলেও সবাই সেলুনের ব্যবসা দিতে পারবো না। সেলুনের ব্যবসা দিতে হইলেও কিছু যোগ্যতা লাগে, হয় আপনার টিকটকার হইতে হইব, নইলে আপনার বউ ব্যবসা করতে হইব।
কথা সত্য, টিকটকার ও বউ ব্যবসা ছাড়া সেলুন ব্যবসা হবে না। সেলুন এখন যেই দিতেছে সে হয়তো টিকটকার, তা না হয় বউ ব্যবসায়ী। জানি না সেলুনের মধ্যে কি লাভ পায়। সবাই সেলুন দিতেছে। চলুন ওমরের ভিডিও থেকে দেখা যাক সেলুনের মধ্যে কি লাভ পাওয়া যায়।
এই টিকটক না করে তো জীবন থেকে এক ধাপ পিছিয়ে গেলাম। যেমনি হোক সেলুনের ব্যবসা করে সফল আমার হইতে হইব। এখন তুই আগে ক কেমনে আমি একজন টিকটকার হমু?
বাও, আমাকে এলাকায় একজন টিকটক বিশেষজ্ঞ স্যার আছে, যে আপনার এক ক্লাসে পুরো প্রফেশনাল সাবরি টিকটকার বানিয়ে দিব।
তাইলে ওর কাছে এলো।
চলুন যাওয়া যাক, টিকটক বিশেষজ্ঞকে এক নজর দেখা যাক। একে দেখে তো টিকটকার বিশেষজ্ঞ কম মনে হয়, মিয়া খলিফা বেশি মনে হয়।
বাও, ইনি হচ্ছে ওই টিকটক বিশেষজ্ঞ স্যার।
এর চলাফেরা দিকে তো স্যার কম, ম্যাডাম বেশি মনে হয়।
বাও, টিকটকাররা সব উপরে দিয়ে স্যার, ভিতর দিয়ে ম্যাডামই।
দিলেন তো একটা ভুল কথা কইয়া, টিকটক তো আমাদের ওমর ভাইও করে। কথা বলতে একটু ভেবেচিন্তে বললেন, ঠিক আছে।
এই টিকটক একাডেমির আমি একমাত্র সফল প্রতিষ্ঠাতা ডিজে ঝাঁকানাকা রাব্বি। আমার এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের সব সফল ছাত্রী টিকটকাররা বেরিয়ে গেছে। শুধু তাই না, আমিও একজন স্বনামধন্য টিকটকার হিসেবে মিট আপের নামে বাংলাদেশের সব জায়গায় গিয়ে চর থাপড় লাথি গুঁতা খেয়ে পুরস্কৃত হয়েছি। এই এদিকে আসো। এই যে আমার এক স্টুডেন্ট আজকে আমাদেরই প্রতিষ্ঠান থেকে টিকটকের পড়ালেখা শেষ করে ছাত্রীর সার্টিফিকেট নিয়ে বের হয়ে যাচ্ছে। ভবিষ্যতে ওই বাংলাদেশের টিকটকে রাজ করবে।
টিকটকে রাজ করবো, কিন্তু ওই কেমনে আপনি টিকটকে রাজ করবেন?
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি। ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
দিল তো অপু ভাইকে রোস্ট করে। অপু ভাই কিছুদিন আগে ওমর ভাইকে নিয়ে বানিয়েছিল ভিডিও, ভাবছিলাম ওমর ভাই সেই কথাগুলো ভুলে গেছে, কিন্তু না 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 না, ওমর ভাই তো ভোলার মানুষ না, সেজন্য তো এই ভিডিওতে অপু ভাইকে আইকেলা বাস দিল।
স্যার আমি ঠিক এর মতো একটা ছাপড়ি হইতে চাই, সফল হইতে চাইলে এর মতোই হইতে হইব। স্যার যেমনি হোক আপনি আমার এরকম একটা ছাপড়ি টিকটকার বানায় দেন।
এরকম টিকটকার হইতে চাইলে তোমাকে তিনটা রুলস মেনে চলতে হবে। প্রথম রুলস, তোমার গেট আপ নিতে হবে ছাপড়ির মতো।
অবশ্য গেট আপ নেওয়ার কিছু নাই, তোমাকে অলরেডি ছাপড়ির মতোই দেখা যায়। দ্বিতীয় রুলস, তোমার মধ্যে কোনো লজ্জা শরম থাকা যাবে না।
স্যার, পুষ্পা ভাইয়ের এমনি তো কোনো লজ্জা শরম নাই।
আর তৃতীয় রুলস, এই নাও এটা খাও।
এটা কি স্যার?
আরে এটা তো গন্ডারের মুখ।
কিন্তু স্যার এটার কাজ কি?
আরে এটা প্রতিদিন সকাল বিকাল দুইবার পান করতে হবে, যার ফলে পাছার গু মাথায় চলে যাবে, তখনই তো মাথার থেকে বের হবে টিকটকের কন্টেন্ট।
ভাই এই তিনটি শর্ত মেনে হয়তো বউ ব্যবসায়ীরা বউ ব্যবসাতে সফল হয়েছে, সেজন্য তো বউ ব্যবসাদের কোনো লজ্জা শরম নাই।
কিন্তু স্যার আমরা কখন বুঝবো যে উনি একজন সফল ছাত্রী টিকটকারে পরিণত হইছে?
আসলেও তো কিভাবে আমরা বুঝবো?
যখন দেখবা তোমাদের কমেন্টে হরেক রকমের গালি, গালি ছাড়া আর কোনো কমেন্ট নাই, তখনই বুঝবা তোমরা বাংলাদেশে একজন সফল টিকটকার হয়ে গেছো।
সেজন্যই তো টিকটকারদের কমেন্ট বক্স খুললে কমেন্ট পড়া যায় না।
বাউ, একটা চিন্তা আমার মাথায় ঘুরতাছে, সেলুনের ব্যবসা তো টিকটকাররাও করে, বউ ব্যবসায়ীরাও করে, আপনি এই দুইটার মাঝখানে টিকটকার অর্ডার বাইছে নিলেন কেন?
আমি যত নিচেই নামি বউ ব্যবসা করে খামু, এত নিচে নামতে পারবো না। যেহেতু আমি পুরুষ, যতদিন আছে জান ততদিন আমি ধরে রাখবো মান সম্মান।
বাউ, আপনি সুর হইলেও ইমানদার আছেন।
ঠিক কথা বলেছে, সম্মান গেলে তার যাবে, বইয়ের সম্মান বিক্রি করে খাবে না।
বাউ, আপনি এটা পুরাটা এক লগে খেয়ে ফেলান, ওষুধ তো আর জানে না সকাল বিকাল কি।
তুই তো ভালো বুদ্ধি দিছস।
কি বাউ, আপনার কি কন্টেন্ট আইতাছে? আরে ভাই মনে হয় কন্টেন্ট আইতাছে। বাউ, আমার থেকে কন্টেন্ট বানায়েন না। বাউ, আপনি কি কন্টেন্ট বানান? আর কন্টেন্ট এত গন্ধ কে?
ভাই অলরেডি কন্টেন্ট এসে গেছে, শুধু সময়ের অপেক্ষা।
স্যার না করলে এটা খাওয়ার পরে কন্টেন্ট মাথা দিয়ে বাইরেবো, আপনি তো দেখা যায় পিছন দিয়ে বাইরে আইতাছে।
আরে বেটা কন্টেন্ট না, এটা সব এক লগে খাওয়ার ফলে পেট খারাপ হইছে। তোর কথা হই না পুরা এক লগে খাইছি। ডাক্তাররা এর লেগে টাইম টেবিল মেনটেন করে ওষুধ খাইতে কয়।
বাউ দেখেন কোনো কন্টেন্ট আসেনি।
টিতে টিকটক, টিতে টয়লেট। যেহেতু টিকটকের কন্টেন্ট তাহলে টয়লেটে বসে চিন্তা করি।
আপনার বুদ্ধি আছে বাউ, কন্টেন্ট পাইলে আওয়াজ দেন, ভিডিও করা শুরু করুন।
পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি। আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন chapri hair cut selun.
বাউ আপনি তো কাম গড়িয়ে হালাইছেন, টিকটকের ফরিওতে খালি আপনারই নাম পুষ্পা দা ছাপরি, ভিডিও লাইকের থেকে কমেন্টই বেশি, মানুষ তো ভরপুর গাইল লইতাছে।
তাইলে আমি এখন যদি মিট আপ দিই মাইর খামু না?
হ বাউ, লগে চলার বাড়িও ফিরি।
অবশেষে আমি একজন সফল টিকটকার হয়ে গেলাম। এখনই সময় সেলুনটা খোলার। সেলুনের ব্যানার বানানোর ব্যবস্থা কর। সেলুনের নাম হইব ছাপরি হেয়ার কাট। ব্যানারটা হইছে একদম করা, এখন খালি সেলুনটা উদ্বোধনের পালা।
নেও ছাপরি টিকটকেররা এবার সামলাও, খালি তো দেও সেলুনের ব্যবসা। এবার সেলুন খুললো ওমর ভাই, ওমর ভাই তো তোমাদের ভরে দিল, এবার তে সামলাও, খালি সেলুন খুলো না। আচ্ছা ওমর ভাই, chapri hair cut selun তো খুললা, এখন তুমি কাদেরকে দাওয়াত দিবে সেলুন উদ্বোধনের জন্য?
বাউ সেলুন উদ্বোধন করবেন কেমনে, এখনো তো মেন কাম বাকি আছে।
ওইটা আবার কি?
বাউ সেলুন উদ্বোধনের সময় আর কিছু থাকুক বা না থাকুক, কিছু বউ ব্যবসায়ী আর টিকটকার থাকতে হইব।
বুঝছি, অগরে নিয়ে বড় করে একটা মিট আপ দিয়া সেলুন উদ্বোধন করতে হইব। তুই একটা কাজ কর, বাংলাদেশের কিছু স্বনামহীন বদনামযুক্ত টিকটকার আর বউ ব্যবসায়ীরা ডাক দে আমাকে উদ্বোধনের দিন। বাজেট কেমন পড়বো রে?
আরে বাবা অগো কোনো বাজেট নাই, ওরা একদম সস্তা, দুপুরে একবেলা খাইবার দিলে হইব।
তাহলে তুই এই কাজটা কর, সব থেকে বদনামযুক্ত কয়েকটা ডাক দে।
বাউ ওই যে লিঙ্ক ভাইরাল হইছে, লিঙ্ক সম্রাট, অগরে ডাক দেই, ওরা সব সেলুন উদ্বোধনের সময় থাকে, অগো অন্যরকম একটা ফেস ভ্যালুই আছে।
ফেস ভ্যালু থাকবো না, ওরা যে কাম করছে ভাইরাল হলে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। এই বউ ব্যবসায়ী করে দিয়ে আমাকে সেলুন উদ্বোধন করামু, আমাকে ব্যবসা কি কোনো উন্নতি হইব?
কিছু করার নাই বাউ, ট্রেন্ড ফলো করতে হইব, ট্রেন্ড এটা। উদ্বোধনের সময় টিকটকার আর বউ ব্যবসায়ী থাকতেই হইব।
ঠিক আছে, ওগুলোকে কথা কয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিট আপ দেওয়ার ব্যবস্থা কর। যেমনি হোক এই সেলুন ব্যবসা আমার সবার উপরে উঠতে হইব, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
আচ্ছা টিকটকার ও বউ ব্যবসায়ীদের দাওয়াত দিতে থাক। আজকের মতো এই পর্যন্তই। তোমরা যদি এর পার্ট টু দেখতে চাও তাহলে কমেন্ট করো এবং লাইক করো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।